জনতা বশির আহমদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা কর্তৃক আয়োজিত দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত ঢাকা জেলার আমির জননেতা মাওলানা দেলোয়ার হুসাইন, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা উনিশ আসনের এমপি পদপ্রার্থী জননেতা মাওলানা আফজাল হোসাইন, উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর যে লগি বৈঠার মাধ্যমে পল্টন ময়দানে যে পৈশাচিক হত্যাকাণ্ড চালিয়েছে, সেই পৈশাচিক হত্যাকাণ্ড ইতিহাস ইতিহাসের মধ্যে এক কলঙ্কজনক অধ্যায়। সেই কলঙ্কজনক অধ্যায় ঘটনার মাধ্যমে এদেশের স্বাধীনতার পরবর্তী সময়ে যে গণতন্ত্রের কবর রচনা করে এসেছিল, পাঁচই আগস্টের মুক্তির মাধ্যমে যে দেশ স্বাধীন হয়েছে, সেই দেশের স্বাধীন দেশে সকল জনগণকে আগামী দিনে এরকম যেন আর কোন লগি বৈঠের তাণ্ডব এ জমিনে না কায়েম হয়, সেই জন্য সকল জনগণকে সোচ্চার রেখে জামাত ইসলামের সকল নেতা এবং কর্মীকে সবসময় সজাগ থেকে আগামী দিনে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠনের যে প্রত্যয় দীপ্ত শপথ জামাত ইসলাম নিয়েছে, এদেশকে নিয়ে, যে দেশের জনগণকে নিয়ে আমরা সেই ফেসিবাদ আর এদেশে নিতে দেব না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, সেই জন্য আসুন, এই আঠাশে অক্টোবরের বিচার এখনো আমাদের সমাজে হয় নাই। আমি আমাদের এই তত্ত্বাবধায়ক তথা আমরা এই আঠাশে অক্টোবরের বিচার চাই। সবাইকে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আঠাশে অক্টোবরে আমাদের ভাইরা যেমন জীবন দিয়েছে, একই।